বিমানের ভেতরে গোপন সংকেতে এয়ার হোস্টেসের যোগাযোগ। বিমানে চড়েছেন যারা, কখনো কি ভেবেছেন মাঝে মাঝেই যে টুংটাং পিং টিং টিং বিভিন্ন রকম শব্দ শোনা যায় বিমানের ভেতরে, সেগুলো আসলে কি? এগুলো বিমানের ভেতরের কাজ করা কর্মীদের মাঝে গোপন যোগাযোগের একটা উপায়। একটি কমার্শিয়াল যাত্রীবাহী এয়ারলাইনারে পাইলট থেকে শুরু করে বিভিন্ন রকম ক্রু থাকে 20 থেকে 30 জন। লম্বা ফ্লাইটে এই ক্রুরা নিজেদের মাঝে বিভিন্নভাবে যোগাযোগ করেন। পাইলটরাও সাংকেতিকভাবে তাদের সাথে যোগাযোগ করেন। ঠিক বিমানে উঠে যাবার পর পরেই একটা শব্দ হয়, যার মানে হলো এবার বিমানের চাকা বা ল্যান্ডিং গিয়ার উঠানো হচ্ছে। এরপরে একটু টুং শব্দ শোনা যায়, যার মানে হলো পাইলট এখন সবাইকে সিট বেল্ট খোলার অনুমতি দিচ্ছেন, সেটা যেন এয়ার হোস্টেসরা সবাইকে জানিয়ে দেন। শুধু যে ভিন্ন ভিন্ন শব্দই হয় তাই নয়, এই শব্দগুলোর পরপর কতটি হলো, কোনটার পরে কি হলো সেগুলো রয়েছে বিশেষ মানে। কখনো যাত্রীরা তাদের সিট থেকে কলিং বাটনে চাপ দিলে হালকা ডিং শব্দ হয়, যেটা থেকে এয়ার হোস্টেসরা বুঝতে পারে যে তাদেরকে ডাকা হচ্ছে। এই একই শব্দ আর একটু উঁচু স্বরে বাজলে বুঝবেন যে এক স্থানের কেবিন ক্রু আর এক স্থানের কেবিন ক্রুকে ডাকছে। তিনটি সংক্ষিপ্ত নিচু স্বরে টিং টিং মানে হলো সামনে আবহাওয়ার কারণে বিমানে টার্বুলেন্স বা ঝাঁকুনি তৈরি হতে পারে, এয়ার হোস্টেসরা যেন খাবারের ট্রলি ও অন্যান্য জিনিস ঠিক জায়গায় আটকে রাখে, যেন সেগুলো ঝাঁকুনিতে ছুটে গিয়ে সমস্যা তৈরি না করে। আসলে বিমানে এরকম অনেক রকম সংকেতই আছে যেগুলো কেবল বিমানের ক্রুরাই বুঝতে পারে। এই বিশেষ সংকেত দিয়ে যোগাযোগের কারণ হলো নিজেদের মাঝে গোপন যোগাযোগ রক্ষা করে ব্যবস্থাপনা সামাল দেয়া। জরুরি অবস্থা ঘটলে ওপেন চ্যানেলে সেটা দিয়ে যোগাযোগ হলে তা নিয়ে যাত্রীদের মনে আতঙ্ক তৈরি হতে পারে। তাই এসব সাংকেতিক ব্যবস্থায় তারা নিজেদের মাঝে যোগাযোগ করে সেটার সমাধানের চেষ্টা করেন। এর পরের বার বিমানে উঠলে একটু খেয়াল করতে ভুলবেন না কিভাবে তারা নিজেদের মাঝে যোগাযোগ করে। বিষয়টা আপনার একঘেয়ে বিমান যাত্রাকে একটু মজার করে তুলতে পারে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব।